সিকুইন বেক্সি বয়েল বাটিক, যেটা খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা বাটিক, যা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা থ্রি পিস। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যেই কালারগুলো ভালো লাগে। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, এটা কিন্তু সেলোয়ার টাইটাই করা আপনার খুবই সুন্দর একটা থ্রি পিস, যেটা সম্পূর্ণ ফ্রি সাইজ। বাংলাদেশে যে কোনো প্রান্তেই হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর টাইডাই সিকোয়েন্সের বাটিকগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না কিন্তু দুই সাইডে পাইপিং করা থাকবে এবং টার্সেল করা থাকবে, যেটা কিন্তু খুবই সুন্দর একটা শিশির ওড়নার ভিতরে করা হয়েছে, যেটা একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের ভিতরে। যে আপনার ওড়নার ডিজাইনটা, এটা কিন্তু অন্য সবাই করে না, আমরা প্রথম করলাম এত সুন্দর সুন্দর টাইডের ভিতরে আপনার সিকোয়েন্স বাটিক, যেটা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, শুধুমাত্র এই কোয়ালিটি নয়, আমাদের কাছে আরও 178টা প্লাস ডিজাইন আছে আপনার এগুলোর ভিতরে। শুধুমাত্র একটা শোরুমই না, বান্টি বাজার আমাদের 8-10 শোরুম আছে, যারা আসতে পারবেন এসে দেখে দেখে নেবেন, যারা আসতে পারেন কোনো সমস্যা নাই, আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাই। এখানে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু যে কোনো ডিজাইন থেকে আপনি সেট বাই সেট টাকা নিলে কিন্তু আপনি আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস নিলে কিন্তু আপনি আমার কাছে সেট বাই সেট পাইকারি দামে নিতে পারবেন। একটা ডিজাইন থেকে আপনি 5টা করে কালার আছে, 5 কালার 5টা নিতে পারবেন, অথবা বিভিন্ন কোয়ালিটি আছে যেগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। যারা এক পিস এক পিস করে নিতে চান তারা যোগাযোগ করবেন, এক পিস এক পিস করে যে বাটিকগুলো আছে সেগুলো আপনি নিতে পারবেন। শত শত ডিজাইন আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, ভিডিও কলে আপনার প্রোডাক্টগুলো আপনি বাইসে আপনার পছন্দ মতো, আপনার মন মতো, আপনার যেগুলো আপনি দোকান নিয়ে বিক্রি করতে পারবেন অথবা আপনার পেজে অথবা আপনি বাসায় বসে বিক্রি করতে চান, তারা কিন্তু আমাদের কাছে হোলসেল প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো বিক্রি করতেছে এবং আপনিও বিক্রি করতে পারবেন। যারা ভয় পাচ্ছেন যে ব্যবসা করব কি করব না, তারা কিন্তু খুবই সুন্দর একটা প্রতিষ্ঠান পাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউস, যেখানে উন্নত মানের প্রোডাক্ট রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করা হয়, যেখানে 350 টাকা থেকে বাটিকের প্রাইসটা শুরু হয়। আপনারা সকল ধরনের প্রোডাক্টই আমাদের কাছে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা যারা এই সিকোয়েন্সের বাটিকগুলো নিতে চান স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনি হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন ভিডিও কলে।